এবার মাথায় হাত। আগামী পনেরোই আগস্ট থেকে এই এলাকায় আর চলবে না টোটো। এখন রাস্তাঘাটে এই টোটোর জেরেই দুর্ঘটনার মুখে পড়ছে আমজনতা। এই টোটোর দৌরাত্ম্য নিয়ে হামেশাই উঠছে ভুরি ভুরি অভিযোগ। তাই টোটোর উপর রাশ টানতে এবার বড় সিদ্ধান্ত নিতে চলছে প্রশাসন। টোটোর সংখ্যা বৃদ্ধির সাথে সাথেই কিন্তু বাড়ছে টোটো নিয়ে অসাধু ব্যবসা। তাই এবার অবৈধ টোটো চলাচল রুখতেই কোমর কষেছে প্রশাসন। কিন্তু এখন ব্যবস্থা এমন অবস্থা, এমন টোটো ছাড়া এখনকার দিনে রাস্তাঘাটে চলাফেরা করাই মুশকিল হয়ে পড়ে। কিন্তু আচমকা এইভাবে টোটো চালনা বন্ধ করে দেওয়ায় কিন্তু কার্যত মাথায় হাত টোটো চালকদের। তবে চিন্তা নেই, পনেরোই আগস্ট থেকে টোটো চলবে না শুধুমাত্র রাজ্যের একটি নির্দিষ্ট জায়গায়। আসলে বহরমপুর সহ মুর্শিদাবাদ জেলার একাধিক জায়গায় টোটো দৌড়াতে নাজেহাল অনেকেই। তাই এবার এই এলাকায় টোটোর ওপর রাশ টানতেই উদ্যোগী হলো পরিবহন দপ্তর। তবে প্রশাসনের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে টোটোর বদলে ই রিক্সা চালাতে হবে। রেজিস্ট্রেশন নম্বর নিয়ে তবেই একমাত্র ই রিক্সা চালাতে পারবেন। তবে ওই নির্দেশিকায় স্পষ্ট উল্লেখ করা যে কিন্তু হয়েছে যে অনেকেই আছেন যারা কিছুদিন আগেই নিজেদের গাঁটির টাকা খরচ করে টোটো কিনেছেন, সেই সমস্ত টোটো চালক আবার নতুন করে ই রিক্সা কেনার টাকা কোথায় পাবেন? সেই সাথে রয়েছে রেজিস্ট্রেশনেরও ঝামেলা। জানা যাচ্ছে ইতিমধ্যেই দুশোটির বেশি ই রিক্সা ইতিমধ্যেই বৈধ রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছে।